আমি আসতেছি তো আমাকে রাখে খাচ্ছ।
অসুস্থ এমনি কয়দিন থেকে খিদা লাগছে না, দুই দিন থেকে আমি খাইতে পারি নাই, রুচি ছিল না। আমি আর আমার ছোট মেয়ে খাচ্ছি নাস্তা, আমি খাচ্ছি পাউরুটি চা, ছোট মেয়েও পাউরুটি চা খাইছে, ও একটু ভাত খাচ্ছে মুরগির মাংস দিয়ে।
সকাল সকাল ঘুম থেকে উঠে, সরি দুপুর দুপুর, এই যে মুরগি দিয়ে গেছে আমার আঙ্কেল। এটা হলো আমার নানু দিয়ে গেছে, নিজের নানু তো মারা গেছে, এটা হলো আঙ্কেলের শ্বশুর, নানু হয় আমাদের, ওটাই আমাদের নানু।
হুম, উনিও তো আদর করে তোমাদের।
হুম, এই যে দেখেন বেচারি মেয়েটা পুরা আট দিন ধরে ওর মাথা ঘুরা, অসুস্থ দুর্বল, তাই ওকে মুরগি খাওয়ানো হচ্ছে।
মুরগি আমি সবসময় খেতে অনেক ভালোবাসি।
এই যে আমি এখনো ফ্রেশ হইনি, এই জন্য এই অবস্থা। আমার বন্ধু উঠে ফ্রেশ হয়ে খাওয়া শুরু করে দিয়েছে, এখন আমি ফ্রেশ হবো, তারপর নাস্তা করব। নাস্তা করাও শেষ, আবার মুরগিও পরিষ্কার করতে বসলো।
তেল হয়েছে মুরগির,
আমরা মনে করছিলাম মনে হয় অনেকগুলো আছে, কারণ ওই দিন আরেকবার দিয়েছিল ছোট ছোট, এটা এখন অনেক। কত ওজন হবে আম্মু?
দেড় কেজি করে একটা দেশি মুরগি তো।
তেল হয়েছে মুরগিটাতে, দেখি আম্মু।
মুরগি ঝোল হবে দুই একটা আলু দিয়ে, সেই স্বাদ।
এই যে আপু,
দেশি মুরগি না ঝোল করলে খুব মজা।
আর এখানে কি মুরগি কি করছে আম্মু এটা?
একটা মুড়াই নিছি, একটা চামড়া খুলে নিছি, নিয়ে এই যে চামড়া পরিষ্কার করতেছি।
এখানে আম্মু বড়াই কাটে ফেলতেছে বলে সবজি কাটতেছে আমার আম্মু। কি সবজি কাটো?
শশা দুইটা আছে, দেড়টা মুসুর ডাল দিয়ে শশা রান্না হবে, আর দুই তিনটা আলুর টুকরা দিয়ে দেশি মুরগির ঝোল।
কি করতেছো আম্মু? আগে কি রান্না করবা?
শশা দিয়ে মুসুর ডাল আগে রান্না করব।
সরি আম্মু,
ওইটুকু আছে, তোমরা দুই বোন খাওয়া শুরু করে দিছো। এটা একটু নাড়ো তো।
বাপরে পানি।
জিরা দিয়ে দিই একটু আগে। এখন দিব মসুর ডালটা। আমি একবারে দিয়ে দিব, বারবার মানে দ্বিতীয়বার বাগার দিব না, ফেলে দিব, একবারে জিরা দিয়ে তুলে দিব।
উত্তরবঙ্গের লোক আমরা বাগার এবং বেশি দেই না।
রসুনের কোয়া এভাবে দুইটা দিব।
এটা এত হারে রান্না করতেছো আমার সব প্রিয় প্রিয় খাবার।
হুম,
বিয়ের আগে কি আমাকে ডায়েট করতে দিবা না?
শ্বশুর বাড়ি যাই ডায়েট করবে, আমার বাড়িতে ডায়েট করা যাবে না।
অনেক মোটা হয়ে যাচ্ছি, তখন ভালো দেখাবে না বিয়েতে।
ভালো দেখাবে কেন ভালো দেখাবে না? তো আমি এখানে লবণটাও দিয়ে দিলাম।
হলুদটা দিয়ে দিতেছে আমার পরিমাণ মতো, অল্প তো আমরা এগুলা হলুদ হয়।
শসা আর মুসুর ডাল রান্না করতে অনেক সহজ, কিচ্ছু লাগে না। জিরা দিয়ে আর মরিচ, পেঁয়াজ, রসুন সব কাটা কাঁচামরিচ। আমি এখন পানি দিয়ে দিলাম, ফুটান্ত পানি, তাহলে তাড়াতাড়ি হবে। আজকে আমার দেরি হয়ে গেছে বললাম, মানে আপনারা তো জানেন বেশ কয়দিন থেকে আমি অসুস্থ। আর আপনাদেরকে আমি অনুরোধ করতেছি আমার ভিডিওগুলো আপনারা সবাই একটু দেখেন, আমার ভিডিওটা সবাই আপনারা দেখেন, বারবার আমি অনুরোধ করতেছি। আপনারা যদি আমার ভিডিও দেখেন তাহলে আমি তো আরো উন্নতির পথে যাব।
সবাই একটু আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওগুলো মেক করব আমরা সুন্দর সুন্দর, আপনাদেরকে উপহার দিব।
আর মানে আপনারা আমাকে দেখেন, সাপোর্ট করেন, বেশি বেশি করে ভিডিওগুলো দেখেন, সামনে আরো ভালো কিছু আছে আপনাদের জন্য আমি তুলে ধরবো।
এটা এখন আম্মু সিদ্ধ হওয়ার জন্য রাখে দিবে প্রায় দশ মিনিট, তারপরে দশ মিনিটও লাগবে না,
এখন মশলাগুলা বাটে নেই, আমার বাটা মশলা ছিল, কালকে আমার বড় মেয়ে রান্না করছে, সব মশলা আমার শেষ করে দিছে।
অল্পই ছিল আম্মু।
অল্প ছিল না, তুমি একটু মশলা বেশি দিছো, নতুন রাঁধুনি। আসলে আমার মেয়ে তো বেশ বড় হয়ে গেছে, এখন পড়তেছে, হ্যাঁ অনার্সে। তা বলা তো যায় না আল্লাহর হুকুম কখন হয় বিয়ের, এই জন্য আমার বড় মেয়েকে বলি রান্না বান্না করো। আর আগের থেকে ছোটোবেলায় ক্লাস সিক্স সেভেন থেকে ও নিজে নিজে নাস্তার আইটেমগুলো করতো, নিজে নিজেই র একটু একটু রান্নাও করতো।
আম্মু অপারেশনের রোগী ছিল ওই সময়, বাসার সকল রান্না আমি করতাম। আম্মু আমার প্রশংসা করতে চায় না, নাহলে যে আমি কাজ করবো না।
হুম, তেলটা আমি দিয়ে দিলাম কড়াইতে, একটু হালকা গরম হোক। পেঁয়াজগুলো দিয়ে দিছি, পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটে দিছি, নতুন পেঁয়াজ তো গলে যায়। পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নেব। মশলাগুলো আমি দিয়ে দিলাম। এখানে ছিল কাঁচা মরিচ বাটা, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ হলুদ আর জিরা বাটা। এখন একটু ঢাকনা দিয়ে দিব মশলাটা সেদ্ধ হওয়ার জন্য। একটু সেদ্ধ হোক দুই এক মিনিট। এই তো আমার দুই চার মিনিট হয়ে গেল। মশলাটার উপরে তেল বাইর হয়ে আসছে। এই যে আমার দেশি মুরগির তেল বাইর হয়ে গেছে। হ্যাঁ, আর আমার মেয়ে সুন্দর করে ক্লিন এবং ক্লিয়ার করে দিছে, ধুয়ে ধুয়ে ভালো দেখাচ্ছে, ধোয়াটা পরিষ্কার হয়েছে আমার মতন। তা আমি মশলাটা আর একটু কষা নিয়ে মাংসটা ঢেলে দেবো। ওই মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি, মশলা কষানো হয়ে গেছে। মুরগিটা একটু হালকা কষায় নেব, নিয়ে তারপরে ফুটন্ত গরম পানি দিয়ে সিদ্ধ করবো। দেশি মুরগি একটু সময় লাগবে সিদ্ধ করার জন্য। আচ্ছা, এখন তো বেশিরভাগ মানুষ দেশি মুরগি খায় না, পায় না বেশি একটা। যারা গ্রামে থাকে তাদের সুবিধা, নিজের পালিত হাঁস মুরগি দেশি খাওয়া যায়, সব তো ফার্মে। তো আমি এই পানি দিয়ে দিলাম, ফুটন্ত পানি মাংস সিদ্ধ হওয়ার জন্যে। এই পানিটা টেনে নিলে আমি মানে পাঁচ ছয়টা আলুর টুকরো দিব, তারপরে আবার একটু পানি দেব, নাহলে আবার একবারে সেদ্ধ হলে দেখা যাবে যে কষানো হয় নাই, গন্ধ থাকবে যতই আমি ভালো করে একটু কষাই। এর নাম মুরগি, মুরগির গন্ধ জাতীয় জিনিস আমাকে লাগে। তো মুরগিতে আলুগুলা দিয়ে দিলাম, একটু পানি আছে এর মধ্যে, সিদ্ধ হবে একটু। এই পানিটাই আলুগুলা সিদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হলে আমি ভালো করে কষাইতে পারবো। মাংসটাও সিদ্ধ হয়ে আসছে, বেশি সময় লাগে নাই, লাগবেও না, গরম পানি দেওয়া হয়েছে তো। ওইটা এখন আমি কষাবো, পানিটা কমায় আসছে। এখন ওই জিরা বাটাটা একটু দিয়ে দিই, না হলে আবার মুরগিটা গন্ধ করে। বলো। ওইটা এখন কষাচ্ছে, জিরা বাটা তো দিলাম, একটু হালকা কষায় নিয়ে তারপরে ঝোলের পানি দিব। কষাইলে মুরগির গন্ধটা চলে যাবে।
এখন এইটা একটু ভালো করে জাল দিতে হবে, একটু অল্পটুকু একটু পানি টানে নিলে আমি নামাই নেব।
তারপর আপনাদের সাথে খাওয়ার সময় শেয়ার করব। এই তো দেখেন হয়ে গেছে, এই তো মুরগিটা রান্না হয়ে গেছে। আর এগুলা আগের দুই দিন আগের আর কি ডিপে ছিল।
মাংসের কালারটা হেভি আসছে না আজকে, দেশি মুরগি তো এই জন্য কালার সুন্দর হয়েছে।
হুম,
আর এখানে হচ্ছে ডিম আর কলিজি, দেশি মুরগিরে দুইটা মুরগির ডিম কলিজি একখানে এখানে রান্না করলো আমার বড় মেয়ে। আর আছে ভাত। হ্যাঁ, তো খাওয়া দাওয়া কি দেখাবো, খাওয়া দাওয়া তো আমরা দেখাইয়ে, তা বেশ কয়েকদিন থেকে দেখাচ্ছি না, দেরি হয়ে যাচ্ছে, অসুস্থ আছে বোধহয়।
এই তো আমরা এখন খাওয়া করব। আর এই যে আমার আম্মু, বলো।
এখন আমরা খাওয়া দাওয়া করব, আসেন আপনারা, আপনাদের দাওয়াত। হ্যাঁ, দেশি মুরগির ঝোল আলু দিয়ে। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা দেখবেন আর অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আপনারা অবশ্যই যেন দেখেন আমার ভিডিওটা।